বন্ধুরা আসসালামু আলাইকুম। facebook আইডিতে প্রতিদিন এক থেকে দুই হাজার তিন হাজার friend request কিভাবে আনতে হয় এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিতে চলছি। এমন একটা প্রসেস আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো যে প্রসেসটার মাধ্যমে প্রতিদিন আপনি facebook আইডিতে এক থেকে দুই হাজার তিন হাজার friend request আনতে পারবেন, যেমনটা আমি প্রতিনিয়ত করছি। আমার একটা facebook পেজ এবং facebook আইডি রয়েছে, যে facebook পেজ এবং যে আইডিতে আমি প্রতিনিয়ত আমার ফেসবুকের আইডি দিয়ে মেম্বার ইনভাইট করছি। প্রতিদিন আমি একটা আইডি তৈরি করছি, সেই আইডিতে একদিনের মধ্যে পাঁচ হাজার friend request আনতে আনছি, আর এবং ওই পাঁচ হাজার friend request আমি আমার অ্যাকসেপ্ট করার পর, আমার আইডিতে অ্যাকসেপ্ট করার পর আমি সেগুলো আমার facebook পেজ এবং facebook গ্রুপে ইনভাইট করে দিচ্ছি। এর জন্য আমাকে প্রতিনিয়ত ফেসবুকে আইডি তৈরি করতে হয় এবং আইডি তৈরি করার পর একদিনের মধ্যে আমার সে আমার সেই আইডিতে পাঁচ হাজার friend request সম্পূর্ণ করতে হয়। আপনি কিভাবে প্রতিদিন এক থেকে দুই হাজার তিন হাজার friend request আপনার আইডিতে আনবেন সেটি দেখিয়ে দিতে চলছি এই ভিডিওতে। যেমনটা আপনি একটা আইডি তৈরি করলেন, নতুন একটা আইডি তৈরি করলেন, সেটাতে কিভাবে friend request আনবেন এবং আপনার একটা ওল্ড আইডি রয়েছে যেটা আপনি ব্যবহার করছেন, অনেকদিন পুরনো একটা আইডি আপনার রয়েছে, সেটা ব্যবহার করছেন কিন্তু ওইটাতে কোনো রিকোয়েস্ট আসতেছে না, ওইটাতে কিভাবে রিকোয়েস্ট আনবেন এবং নতুন আইডি তৈরি করার পর সেটাতে কিভাবে রিকোয়েস্ট আনবেন, দুইটা প্রসেসই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। দুইটার আলাদা আলাদা প্রসেস, দুইটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিতে চলছি। প্রথমত আসি যে অ্যাকাউন্টগুলো নতুন তৈরি করা হয়। একটা অ্যাকাউন্ট আমি এখন নতুন তৈরি করলাম, তৈরি করার পর ফেসবুকের প্রোফাইল পিকচার দিলাম, কভার পিকচার দিলাম, দেওয়ার পর এই আইডিতে এখন রিকোয়েস্ট আসবে কিভাবে, প্রতিদিন এক থেকে দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার রিকোয়েস্ট কিভাবে আসবে, এর জন্য আপনাকে অবশ্যই যে প্রসেসটা ফলো করতে হবে, যে কোনো একটা নতুন পোস্টে, মানে এক ঘন্টা বিশ মিনিট তিরিশ মিনিট আগে একটা পোস্ট করছে ফেসবুকে, এমন কিছু পোস্ট আপনাকে খুঁজে বের করতে হবে, অথবা কোনো গ্রুপে আপনি জয়েন দিয়ে দিবেন। যে জয়েন দেওয়ার পর ওই গ্রুপগুলোতে অ্যাক্টিভ যেই পোস্টগুলো রয়েছে, এক ঘন্টা দেড় ঘন্টা আগে যে পোস্টগুলো করা হয়েছে সেই পোস্টের যে লাইক সেকশন রয়েছে, কমেন্ট সেকশন রয়েছে, ওখান থেকে বেছে বেছে আপনাকে আপনাকে বিশ থেকে পঁচিশ জনকে friend request দিতে হবে। বিশ থেকে পঁচিশ জনকে আপনাকে বেছে বেছে ফোন friend request দিতে হবে, যারা এক ঘন্টার মধ্যে যে পোস্টে লাইক করেছে ওই ধরনের কিছু ফ্রেন্ডকে আপনাকে friend request পাঠাতে হবে। যখন আপনি বিশ থেকে পঁচিশ জনকে friend request পাঠাবেন, তারপর আপনার friend request যখন চার থেকে পাঁচজন আপনার friend request accept করবে বা দশজন আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নেবে, তারপর আপনি যখন ফেসবুকের ফ্রেন্ড ফ্রেন্ডের যে অপশনটি রয়েছে, ফ্রেন্ডের রিকোয়েস্টের যে অপশনটি রয়েছে, ওখানে গেলে দেখবেন যে আপনাকে আরো কিছু friend request সাজেস্ট করা হচ্ছে। আপনি যাদেরকে যাদের যাদেরকে friend request পাঠিয়েছেন, যারা friend request অ্যাকসেপ্ট করেছে, এদের মিউচুয়াল ফ্রেন্ডগুলো আপনাকে সাজেস্ট করা হবে। ওখান থেকে আপনি আরো কিছু বেশ কিছু friend request পাঠিয়ে দিবেন, ওখান থেকে বেছে বেছে আরো বেশ কয়েকজনকে friend request পাঠিয়ে দেবেন। দেওয়ার পর আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ঘন্টাখানিক পরেই আপনার যে facebook আইডিটা রয়েছে ওই facebook আইডিটা কি হবে, যারা আপনার friend request অ্যাকসেপ্ট করবে ওদের যে আইডিতে যত ফ্রেন্ড রয়েছে, ওদের আইডিতে যত ফ্রেন্ড রয়েছে বিশ পঁচিশ হাজার ফ্রেন্ড, মানে একটা আইডিতে না, যদি পাঁচজন আপনার friend request অ্যাকসেপ্ট করে, ওই পাঁচজনের ফ্রেন্ড লিস্টে লিস্টে যদি বারো হাজার বিশ হাজার ফ্রেন্ড থাকে তাদের সবার কাছে কিন্তু আপনার আইডিটা মিউচুয়াল ফ্রেন্ড হিসাবে যাবে, ওরা সবাই আপনাকে রিকোয়েস্ট দেবে। যদি আপনি যত আপনার কাছে রিকোয়েস্ট আসবে সবগুলো আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনি যদি ঝুলাইয়া রাখেন তাহলে কিন্তু আপনার আপনার facebook আইডিতে friend request আসবে না। আপনাকে অবশ্যই প্রতিনিয়ত যত friend request আপনার আইডিতে আসবে সবগুলো আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনি যদি বিশটা friend request accept করেন আপনাকে একশো friend request পাঠাবে। আপনি যদি একশো friend request accept করেন আপনাকে এক এক হাজার friend request পাঠাবে। আপনি এক হাজার friend request accept করলে আপনাকে পাঁচ হাজার friend request পাঠাবে। এইভাবে কিন্তু আপনাকে নতুন আইডি তৈরি করার পর এক ফ্রেন্ড ঝুলায় রাখা যাবে না। আপনি যদি নতুন আইডি তৈরি করার পর ভাবছেন যে হ্যাঁ friend request দিতেছে ওটা ফলোয়ার হিসাবে থেকে যাক, কিন্তু এটা করলে কিন্তু আপনার facebook আইডিতে friend request আসা বন্ধ হয়ে যাবে। আপনাকে অবশ্যই সেই ফেসবুকের ফ্রেন্ডগুলো অ্যাকসেপ্ট করতে হবে। আপনি যত বেশি friend request accept করবেন তত বেশি আপনার কাছে friend request আসবে। নিয়মিত আপনাকে সবসময় friend request accept করতে হবে। আর পুরোনো যে আইডিগুলো রয়েছে ওই আইডিগুলোতে friend request আনতে হলে বেশি বেশি যে ফেসবুকের যে বড় বড় গ্রুপ গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলোতে নিয়মিত মজার মজার কমেন্ট করতে হবে অথবা ভালো ভালো পোস্ট করতে হবে। ভালো ভালো পোস্ট এবং কমেন্ট করার মাধ্যমে আপনাকে অনেকে friend request পাঠাবে।